আসসালামু আলাইকুম। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সবাইকে অগ্রিম অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে শুক্রবার কিন্তু আমাদের সারাদিন ব্যাপী আমাদের রেডি ড্রেসের শোরুমটার মধ্যে সব ধরনের কালেকশনের মধ্যে অফার ছিল, প্লাস এগুলো ছাড়াও আজকে সব কালেকশনের মধ্যে অফার ছিল আপনাদের জন্য। তো স্পেশালি আপনাদের সবার রিকোয়েস্টের কারণে আমরা আগামীকাল শনিবার, আগামীকালকেও থাকবে আপনাদের জন্য সেম ধামাকাগুলা। এবং আমাদের রেডি ড্রেসের যে শোরুমটা, রেডি ড্রেসের শোরুমটার মধ্যে প্রত্যেকটা কালেকশনের মধ্যে আপনাদের জন্য অফার থাকবে। তো আমি ভিডিওর ফার্স্টেই বলি, আমাদের অনলাইন সার্ভিস কিন্তু এখন টোটালি বন্ধ, যেহেতু আর 2 দিন বাকি, তো অনলাইন সার্ভিসটা এখন টোটালি বন্ধ। আপনারা শুধুমাত্র শোরুম থেকে অফারগুলো নিতে পারবেন। তো যেগুলো দামি দামি ড্রেস, আমরা কর্সেট ড্রেসগুলো কিন্তু আমরা অফারে দিয়েছি, যেগুলো 1000-1200 টাকার কর্সেট ড্রেসগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 550 টাকায়। অনলি 550 টাকায় থাকবে এই প্যান্ট সহ রেডি কর্সের কালেকশনগুলো, যেগুলো প্রত্যেকটা বোর্ডিংয়ের কাজ করা, এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে। এই পাঁচটার মধ্যে রেডি ড্রেসের কালেকশন থাকবে প্রচুর পরিমাণে। যারা কটনের মধ্যে রেডি থ্রি পিসের কালেকশন চান, প্রচুর পরিমাণে রেডি থ্রি পিসের কালেকশনও থাকবে। এগুলো প্রত্যেকটা রেডি থ্রি পিসের কালেকশন এবং প্রত্যেকটা কালেকশনের মধ্যে আপনাদের জন্য অফার থাকবে। অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের PURNIMA SAREE। এবং এগুলো প্রত্যেকটা লাকনো ড্রেস, লাকনো সুতার কাজ করা, যেগুলো কটনের মধ্যে লাকনো সুতার কাজ করা থাকবে। এবং এগুলো 1600-1700 টাকার ড্রেসগুলা, যেটা আমরা ঈদ স্পেশাল অফার প্রাইসে দিচ্ছি এই ড্রেসগুলো মাত্র 800 টাকায়। অনলি 800 টাকা অফারে থাকবে কালেকশনগুলো। অবশ্যই দ্রুত চলে আসবেন, যারা কেনাকাটা করতে চান দ্রুত চলে আসবেন। এবং এগুলো স্টোন ওয়ার্কের রেডি কর, যেগুলো প্রত্যেকটা লেটেস্ট কালেকশন, এগুলো প্যান্ট সহ রেডি ড্রেস থাকবে। প্রত্যেকটার মধ্যে আপনারা সাইজ পাবেন 38, 40, 42 এবং 44, চারটা সাইজই পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল থাকবে। এটাও লাকনো ড্রেসের মধ্যে, এটা প্যান্ট সহ রেডি ড্রেস থাকবে, যেটার প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 800 টাকায়। এবং এই পাশের মধ্যে আরেকটা অফারের ড্রেস থাকবে, যেটা ঈদ স্পেশাল একটা অফার দিচ্ছি আমরা। এটা লাক্সারি শিফনের মধ্যে, এটা লাক্সারি শিফনের মধ্যে কুর্তির একটা কালেকশন, যেটা 2000 টাকার ড্রেসটা আমরা ঈদ উপলক্ষে আপনাদেরকে দিচ্ছি মাত্র 1000 টাকায়। অনলি 1000 টাকায় থাকবে এই কালেকশনটা। এবং প্রিমিয়াম মসলিনের মধ্যে নতুন আরেকটা ড্রেস থাকবে, সম্পূর্ণ প্রিমিয়াম মসলিনের, যেটা দোপাট্টা সহ রেডি কুর্তির কালেকশন। এটার প্রাইস আমরা ঈদ উপলক্ষে আপনাদেরকে দিচ্ছি মাত্র 1300 টাকায় থাকবে এই ড্রেসটা, যেটা 2600 টাকার ড্রেস দিচ্ছি মাত্র 1300 টাকায়।
1300 টাকা,
অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আমি অ্যাড্রেসটা আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের PURNIMA SAREE। এবং এই পাঁচটার মধ্যে কিন্তু সব ধরনের লাক্সারি ড্রেসের কালেকশনগুলো পাবেন, সব ধরনের লাক্সারি ড্রেসের কালেকশন পাবেন। এটা সিলেক্টিভ ডিজাইনের একদম আপগ্রেড একটা ড্রেস, যেটা প্রিমিয়াম মসলিনের মধ্যে অসাধারণ একটা কালেকশন। এটা 2500 টাকা একটা ড্রেস, যেটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1200 টাকা।
1200 টাকা।
ঈদ স্পেশাল অফার প্রাইস থাকবে 1200 টাকা।
এগুলা ছাড়া প্রচুর পরিমাণে ড্রেস থাকবে। রেডি ড্রেসের শোরুমটার মধ্যে এভরিথিং সব ধরনের কালেকশনের মধ্যে আপনাদের জন্য অফার থাকবে। অবশ্যই দ্রুত চলে আসবেন, যারাই কেনাকাটা করতে আসতে চান দ্রুত চলে আসবেন। এগুলা সম্পূর্ণ অনেকে আছেন যেহেতু ঈদের শেষ পর্যায়ে এখন, তো এগুলা রেডি করা থ্রি পিসের কালেকশন থাকবে, এগুলা বানানোর কোনো ঝামেলা থাকবে না, রেডি করা থ্রি পিস। এটাও আমরা আপনাদেরকে অফারে দিচ্ছি 900 টাকায়, যেটা আমরা ঈদ স্পেশাল অফারে দিচ্ছি একদম শেষ মুহূর্তে মাত্র 900 টাকায়। অনলি 900 টাকায় থাকবে এই কালেকশনগুলো। এগুলো প্রত্যেকটা থ্রি পিসের কালেকশন থাকবে, প্রত্যেকটা থ্রি পিসের কালেকশন থাকবে। এটা কটনের মধ্যে, এটা গলার প্যানেল দেখেন এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে, থ্রি পিস কালেকশন, যেগুলোর মধ্যে আপনারা সাইজ পাবেন 38, 40, 42 এবং 44, এই চারটা সাইজ পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল থাকবে। এটা প্যান্ট সম্পূর্ণ সুইচ কটনের মধ্যে প্যান্ট থাকবে এবং দোপাট্টা দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, 100% কটনের মধ্যে দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা থাকবে। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বিশাল বড় থাকবে। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 900 টাকায়। তো অবশ্যই আগামীকাল সকাল সকাল চলে আসবেন, সকাল 10টা থেকে রাত 9টা অবধি পর্যন্ত কিন্তু আমাদের শোরুম খোলা থাকবে। তো অবশ্যই দ্রুত চলে আসবেন এবং অনলাইন সার্ভিস আমাদের টোটালি বন্ধ, আমাদের প্রত্যেকটা শোরুমে থাকবে আপনাদের জন্য ধামাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।